Netaji indoor স্টেডিয়ামে আজকে যে বৈঠকটি হয়ে গেল, সেই বৈঠক থেকে কি উত্তর আসছে? আপনার কি মনে হলো এই বৈঠক থেকে কোনো সদুত্তর বেরোবে, না এটি পুরোটাই ছিল একটা আইওয়াশ? যে প্রতিনিধিত্ব করছে কিরকম ভাষা তাদের, বলছে আমার সন্তান যাতে থাকে দুধে ভাতে সেই আবেদন করছি, হবে দুধ ভাতে আপনার? বলছে স্ব ইচ্ছায় জয়েন করো। কেন বলছে বুঝতে হবে, পথ ফাঁকা, স্কুল খাখা করছে, জয়েন করবে না তো কি করবে? স্ব ইচ্ছায় জয়েন করলে পরে আমার কোশ্চিনের উত্তর দিক, টাকাটা কে দেবে? দুধ ভাত জোটানোর পয়সা থাকবে না যতদিন কেস চলবে। আপনি কেস করতে চাইছে, আবার সেই কপিল সিব্বল লাখ লাখ কোটি কোটি টাকা সরকার তাদের উপর ফান্ডিং করবে আমার আপনার পয়সা দিয়ে, যোগ্য অযোগ্যের মধ্যে বাছাইয়ের জন্য। এবং বলছে অযোগ্যদের আমি পরে দেখব, আগে যোগ্যদের দেখব। কি এটা এতদিন কেন হয়নি? কেন যোগ্য অযোগ্যের মধ্যে ডিফারেন্সটা তারা করতে পারেনি? পুরো দায়টা কিন্তু চলে যাচ্ছে সুপ্রিম কোর্টের দিকে, যে তারা কিভাবে ভাগ করেছে সেটা দেখতে হবে। তারা ভাগ করতেই পারেনি, কারণ ভাগ করতে দেওয়াই হয়নি। মনে নেই সিবিআই রিপোর্ট ডিস্ট্রয় করে দেওয়া হয়েছিল ওএমআর শিট। আসছে আসছে সামনে খাড়া আরো আসছে, প্রাইমারিটা বের হোক খালি, কোথায় যাবে এটা আজকের আলোচনার আমার বিষয় না। আমার আলোচনার বিষয় হচ্ছে ছাব্বিশ হাজার মানুষ এবং ছাব্বিশ হাজার ইন্টু মিনিমাম তিনজন করে যদি প্রতি ফ্যামিলির হয়, প্রায় সংখ্যাটা অর্ধ লক্ষেরও বেশি। তাদের পাশে কি করে দাঁড়ানো যেতে পারে, তাদের কি করে সুরাহা হতে পারে, এই নিয়েই আজকের প্রতিবেদন থাকবে। আপনার পাড়া প্রতিবেশী সবাইকে এই ভিডিওটি ছড়িয়ে দিন যে এই উপায়ও তো হতে পারে, কারণ এই সময়টা ঝগড়া ঝাঁটি পলিটিক্স করে লাভ নেই। পলিটিক্যাল নেতারা তাদের আখের গোটানোর জন্য পলিটিক্স করবেই। আর বারবার আমরা কি বলি হব, পাঠা বলির মতন আমরা বলি হতে থাকবো? কোথায় অ্যারাইজ হবে? বলছে স্ব ইচ্ছায় তোমরা জয়েন করতে পারো, যদি আমরা কেসে জিতে যাই, যোগ্যদের যদি হয়ে যায়, তাহলে সার্ভিস রেকর্ডে কোনো ধরনের কোনো ব্রেক হবে না। সার্ভিস রেকর্ডে যদি ব্রেক না হয়, তাহলে পরে একজন টিচার যে এতদিন ধরে কাজ করছে, আমরা আপনারা মোটামুটি একটা আইডিয়া করতে পারি তাদের স্যালারি পঞ্চাশের বেশি, কারো কারো ষাটও হতে পারে, কারো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ষাট এরকমের মধ্যে রয়েছে। এবার সবাই চাইবে যে সার্ভিস রেকর্ডে যদি ব্রেক না হয়ে কোনোভাবে যদি জবটা টেনে দেওয়া যায় তাহলে ভালো হবে। কিন্তু এতদিন যতদিন এই কেসটা চলবে তার রেজাল্ট কি আসবে সেটাকেও আমরা জানি না।
এবং বলছে আপনাদের তো কেউ সাসপেন্ড করেনি, আপনারা তাহলে স্কুলে গুলে স্কুলে গিয়ে পড়ান। কেন বলা হচ্ছে? কারণ এত শূন্য পদ হয়ে রয়েছে, ছেলেপেলেরা মারা পড়বে যে কয়জনই আছে। কারণ Government এর যদি সদ ইচ্ছা থাকতো না, এই দিন কোনো দিনও দেখতে হতো না। আমি প্রতিটা পার্টিকে এখানে বলবো, যদি cpim আমল থেকে শুরু করে প্রতিটা আমলে যদি বলা হতো যে সরকারি কর্মচারীদের ছেলেপেলেদের পড়তে হবে সরকারি স্কুলে, দেখতেন শিক্ষার মান কোন দিকে যেত। কিন্তু তা তো নয়। মোস্ট অফ the সরকারি স্কুলের ছেলে মেয়েদের, মোস্ট অফ the সরকারি স্কুলের টিচারদের বাচ্চারা কোথায় পড়ছে? প্রাইভেট স্কুলে। কেন পড়ছে? কারণ সে শঙ্কিত, সে জানে কি দেওয়া হচ্ছে, কাদের দিচ্ছেন, তাদের ছেলেমেয়েরা বেঁচে যাচ্ছে, অন্য ছেলেমেয়েদের ঘাড়ে গিয়ে পড়ছে। বলে না, পাপ বাপ কেউ ছাড়ে না। ঠিক এই জায়গাটাই হয়েছে। শিক্ষার মতন জিনিস, মহৎ উদ্দেশ্যের মতন জিনিসে এই ঘাপলা করাটা ঠিক হয়নি। এবার চলে আসি কোন রাস্তা হতে পারে। দেখুন, একজন মানুষ, একটা মিডল ক্লাস ফ্যামিলি যদি আমি ধরে নিই, সে একজন শিক্ষকতা করছে এবং তার একটা ধরুন তিনজনের ফ্যামিলি রয়েছে, বাচ্চা ধরে নিলাম আমি টু থ্রিতে পড়ছে, কোনো একটা প্রাইভেট স্কুলেই পড়ছে, তার খরচা আমরা মোটামুটি জানি, এবং তার মাস গেলে পরে সেই পঞ্চাশ ষাট হাজার টাকার জোগাড়টা কোথা থেকে হবে? আপনারা বলছেন যে স্ব ইচ্ছায় তুমি চাকরি করো এবং যখন তোমার ওই কেসটা সলভ হয়ে যাবে তখন তোমার সার্ভিস রেকর্ডে কোনো ব্রেক হবে না। মানে প্রলোভনটা কিন্তু দুতরফেই। এইবার they have to decide যে কি করা যায়। কারণ প্রথম কথা হচ্ছে, যদি এই প্রলোভনে পা দিয়ে কেউ পড়াতে থাকে এবং কেসটা যদি আনসলভড হয়ে যায়, তাহলে পরে ততদিন তারা পড়াতে থাকছে এবং আলটিমেটলি কোনো লাভ হলো না, কেরিয়ারে একটা গ্যাপ হয়ে গেল, এবং যে লোনটি সার্ভাইভ করার জন্য তারা নেবে সেটাকে চোকাবে কি করে? এবার চলে আসি একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের স্কুল টিচারের ধরুন গাড়ি আছে, হোম লোন নিয়ে বাড়ি করেছে, সেগুলো কিভাবে? আপনি বলছেন স্ব ইচ্ছায় পড়ান। এখানে প্যারা টিচারদের মতন যদি কিছু সাম্মানিকও তাদের দেওয়া যায়, আমি জানি পুরোটা কমপ্লিট হবে না, কিছু অংশ হয়তো কমপ্লিট হলেও হতে পারতো, তাতে কিন্তু অনেকের হয়তো অর্থকষ্ট কোনো দিক থেকে হয়তো লাঘব হতো। দেখুন পুরো ঘটনাটা তো অপা খেয়ে শেষ, মানে সেই অর্পিতা আর পার্থ চ্যাটার্জি। কিন্তু আমি কুণাল ঘোষের ফ্যান ছিলাম না, বাট রিসেন্টলি এবিপি আনন্দে কুণাল ঘোষ যা বক্তব্য রেখেছে আমি ফিদা হয়ে গেছি যে কিভাবে সেই ক্রাইম রিপোর্টটাকে তিনি তুলে ধরেছেন। তিনি বলছেন তিনি তখন জেলে ছিলেন, সেখানে পর্যন্ত তার কাছে সই করার জন্য আবেদন যাচ্ছে এবং ঘুষের মধ্যে বার্গেনিং করার জন্য আবেদন যাচ্ছে, which is absolutely shocking. কিন্তু কুণাল বাবু ফিরে এসে কেন জানাননি? Number one question. Number two, media এত বারবারন্ত, একবারও আপনাদের মিডিয়ার ইনভেস্টিগেশন জার্নালিজমটা কোথায় গেল? যখন হচ্ছিল দু হাজার তেরোতে প্রথম আবেদনটা হয়েছিল, চোদ্দ ষোলোতে পরীক্ষা হলো, এই যে পুরো ট্রানজিশনটা কেন আপনারা কভার করেননি? কেন স্পাই ক্যাম দিয়ে দেখাননি? কেন যে এরকম এরকম হচ্ছে জেলায় জেলায়, কেন? তখন ভয়টা ছিল, এখন মনে হচ্ছে আরেকটা পলিটিক্যাল পার্টির ব্যাকআপ আছে বলে আমরা এখন লড়তে পারবো। কিন্তু মিডিয়া, মনে রাখবেন, কেউ ব্যাকআপ দেয় না। পলিটিক্যাল পার্টিরা তাদের স্বার্থের জন্যই কিন্তু মিডিয়াকে ইউজ করে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই যে মানুষগুলোকে যে প্রলোভনটা দেখানো হচ্ছে, এরা তাহলে বাঁচবে কি করে? আমার এই রাস্তাটাতে একটা কোশ্চিন মার্ক, কারণ স্ব ইচ্ছায় তারা জয়েন করলো, কিন্তু তাদের টাকাটা দেওয়া হবে কি করে? যদি তারা অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্টও মাইনা না পায়, তার সংসার চলবে কি করে? আর যদি তারা এখান থেকে বেরিয়ে চলে গিয়ে অন্য কোনো জবে চলে যায়, কোনো যোগ্য প্রার্থী ধরুন, তাহলে পরে তার সার্ভিস রেকর্ডে ব্রেক পড়ে যাবে। তাহলে পরে মানুষ কিভাবে একটা বিপদে আরেকটা বিপদে কিন্তু জড়িয়ে পড়লো। মানে বিভৎস মাথার প্ল্যানিং, বিভৎস মাথার প্ল্যানিং। এবং যদি ধরুন কেউ বলল যে আমি জয়েন করব না, সেও সরকারের মুখে পড়তে পারে। ধরুন দশ বারো জন টিচার বললো না আমরা এইভাবে জয়েন করবো না, আমরা অন্য কোনো জব করছি, যখন হবে তখন আসবো। আমি লিখে দিচ্ছি, তাদের যোগ্য থেকে অযোগ্যের মধ্যে তারা ফেলে দেবে, বলবে তোমরা সরকারের সাথে ছিলে না, আমরা কেন থাকবো? মানে বিভৎস অরাজকতা, মানে এমন ব্রেন দিয়ে সাজানো, আপনি রিয়াক্টই করতে পারবেন না যে এখানে গেলে পরে ওই যে বলে না যে একদিকে কুমির একদিকে বাঘ, ঠিক মানুষের অবস্থা এখন এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে এইদিকে তো কুমির আছে আর এদিকে রাস্তার এপারে গেলে পরে আমাকে বাঘে ধরবে, তো আমি এবার যাবোটা যাবো কোথায়? এদের কাইন্ডলি এই লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে এই সব যোজনার টাকা আগামী পাঁচ ছয় মাসের জন্য বন্ধ রেখে এই টিচারগুলোকে কিছু দিন, যারা যোগ্য প্রার্থী হিসাবে কাজ করছিল তাদের কিছু মাইনার বন্দোবস্ত করুন। কিন্তু সেটা তো হবে না, কারণ ছাব্বিশে ইলেকশন মোয়া তো সেখানটাতেই আটকে রয়েছে এবং এই কেসটা চলবে ছাব্বিশ পর্যন্ত আমাদের টাকাতেই। তাহলে কোন রাজ্যে বাস করছি? আলটিমেটলি solution একটা হতে পারে, পুরো মায়না না হলেও অর্ধ মায়না টিচারদের দেওয়া উচিত, না হলে পরে তাদের পরিবার শেষ হয়ে যাবে। কি করে একটা মানুষ সার্ভাইভ করবে? কারণ আপনি এমন একটা পলিসির মধ্যে তাদের ফেলে দিয়েছেন, তারা এটাও ভাবতে পারছে না, ওটাও ভাবতে পারছে না। তাহলে কি করা যেতে পারে? একমাত্র solution হচ্ছে কোনো দিক থেকে সরকারি খাতে লোনের বোঝা কমিয়ে সরকার যদি সৎ ইচ্ছায় কোনো কোনো প্রকল্প থেকে তাদেরকে যদি হাফ মাইনা পর্যন্ত দেয়, তাহলে এই জায়গাটা অনেক লাঘব হবে। আজকের দিনটা কিন্তু বদনামির জন্য ছিল না, রাস্তা আমরা সবাই চেষ্টা করছি। এই রাস্তা যদি ভালো লাগে ভিডিওটিকে এত শেয়ার করুন যাতে সরকারের কানে পৌঁছায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার বন্ধুরা, যাদের চাকরি চলে গেছে তাদের সবার পাশে BANGLAY BISWA twenty four channel থেকে আমরা আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।